এই যে স্বর্ণার মা নারকেল আনছে, এক একটা নারকেল অনেক বড় বড়। লাইটটা জ্বালান তো ইয়ার মা, এদিকে এদিকে ফিরো, এদিকে ফিরো। হ্যাঁ, দিয়ে একটা ভাঙ্গো, ভাঙ্গা দেখাও। ভাঙ্গো না।
এই যে দাও বিকতে আছে, দাও বিকতে আছে, দাও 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 না।
না ভিতরে তো উপরে
এই রাফা, দাও লাগবে না, তুমি বড়ি দা ভাঙ্গে, আমি আমার কাছে দাও।
ভাঙ্গি না।
আমি ভাঙি
তুমি পারবে না তো, দাও লাগবে না তো। আল্লাহ রে, বড়ি নেই পরে ওর উপরে।
এটা ধরেন চাইলি, এটা ধরেন
দেখছেন কেমন করতেছে একটা। আল্লাহ, পেট পুটা
আমার ভিডিও
ভিডিও আমি তো সারমই, তুমি যা।
আমি না দাও ভাই শিখতে যাবো।
এ পর্ব টান দিলে।
আম্মু তো মজা নিতে আছে ভিডিওটা ওই তো একটা বাসন দিতে না,
হ্যাঁ, এই পানি পড়ে যাব
এটা তো না, এই যে এই যে
একটুকু তো কারণ হতো না।
না, এটা অনেক বড়।
ওই ওইটা নেন, ওইটা নেন, হ্যাঁ
হুম,
মাটিতে দেন।
আপনি লন না, হয়তো পারবো না মনে হয়। জ্ঞান আছে নি? দেখি জ্ঞানটা কিরকম।
খাইতে এখন
বাঁকা বাঁকা ভাঙছে।
বাঁকা সোজা
এ অনেকগুলা পানি, অনেকগুলা পানি। হ্যাঁ, সোনার মা নারকেল আনছে। সোনার মা, এটা কোন দেশের নারকেল?
নোয়াখালীর,
নোয়াখালী কোন জায়গায়?
নোয়াখালী এই যে চন্দ্রগঞ্জ
ও, নারকেলটা অনেক ভালো হয়েছে। ও, একজনে আনলে সেই জিনিস খাইতে অনেক মজা, নিজে কিনা খাইতে মজা না। অনেক বাড়তি নারকেলটা। কেমন মিষ্টি?
গাছ পাকা।
হুম, সেরকম মজা, মিষ্টি, চিনির মতো মিষ্টি। রাফাত দেখেন কি করে,
পানি ভালো।
মিষ্টি চিনির মতো। করেন সোনার মা একটা খায়া দেখেন, এত মিষ্টি, চিনির মতো মিষ্টি নারকেলটা। খায়া দেখেন একটা, খায়া দেখেন কোন দেশের এটা?
আমি আমার ঘরে আছে তো, নোয়াখালী দেখছেন।
নোয়াখালীর নারকেল যে এত মজা, এটা জানতাম না।
হুম,
আমি আনতাম কিন্তু আগে, কিন্তু এত মনের রূপ দিয়ে খাইনি।
আর লাগলে আরো আছে, আর দুইটা দিয়ে যাবো।
না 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 শোনা, এই তো অনেক বেশি।
আমরা খাই না আপা, বিদেশ আন্টিলে দুইটা ফাটাই দেন, আমি দিয়ে যাই।
না রে বোন, আমার মাইয়া এই নারকেল পাইলে জীবন মনে মনে থাকতো।
আমি দিয়ে যাবো, আপনি এটি খান, আমি আরো দুইটা দিয়ে যাবো আপা।
অনেক মজা, অনেক মজা।